বন্ধুরা, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ ম্যাচে ভয়ঙ্কর মুহূর্ত, ক্যাচ নিতে গিয়ে ধাক্কা খেলেন শ্রেয়স আয়ার। অ্যালেক্স ক্যারির ক্যাচ ধরতে গিয়ে মাথায় গুরুতর আঘাত, রক্তচাপ নেমে যায়, এমনকি একসময় জ্ঞানও হারান শ্রেয়স। তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। আইসিইউতে ভর্তি করা হয় ভারতের এই তারকাকে। টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদব জানিয়েছেন, শ্রেয়স এখন স্থিতিশীল, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। নিয়মিত কথা হচ্ছে দুজনের মধ্যে। বিসিসিআইও রাখছে ঘনিষ্ঠ নজর। পরিকল্পনা আছে শ্রেয়সকে দলের সঙ্গেই দেশে ফিরিয়ে আনার। চিকিৎসকেরা বলছেন, চোটটা বিরল, কিন্তু শ্রেয়সও তো বিরল প্রতিভা। সবারই একটাই প্রার্থনা, দ্রুত ফিরুক শ্রেয়স। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।